Guys, assalamu alaikum, myself rakib hossain and welcome to my another vlog. Guys, আজকের এই দিনটা অনেক বেশি স্পেশাল, কারণ আলহামদুলিল্লাহ গাইজ, ইতির আর তালহার বিয়ে ডান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, আপনাদের সবাইকে ইতির বিয়ের বাসর ঘর ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, গতকালকে ইতির বিয়ে ছিল আর আজকে ইতির বিয়ের বাসর ঘর। তো আপনারা যদি দেখতে চান ইতির বিয়ের বাসর ঘর আসলে কেমন ছিল, তাহলে আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো বন্ধুরা, নুসরাত জাহান অন্তরার খুব আদরের ছোট বোন হলো ইতি। তো ইতির বিয়ের বাসর ঘরটা দেখতে কেমন ছিল অবশ্যই আপনারা দেখতে খুব এক্সাইটেড। আপনারা যারা সত্যি সত্যি অনেক এক্সাইটেড তারা এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য রাখবেন, তাহলে দেখতে পাবেন ওনাদের বাসর ঘরটা আসলে কেমন ছিল। যদিও তারা কোনো অফিসিয়ালি কোনো ভিডিও ছাড়ে নাই, তাদের বাসর ঘরে বা ফটো ছাড়ে নাই, তারপরও আমি ওনাদের একটা ফ্রেন্ডের আইডিতে যেয়ে দেখতে পাই এই ভিডিও করা। তো তা থেকে ধারণা করা যায় এটাই ছিল তাদের বাসর ঘর। তো গাইস, আপনারা সবাই দেখতে পেলেন ইতি বাসরঘরটা আসলে কেমন ছিল। আমার কাছে অনেক সুন্দর লেগেছে তাদের বাসরঘরটা। তো এখন দেখা যাক যে ইতির বিদায় বেলা কে কে তার পাশে ছিল এবং কি তার বিদায় বেলা অনেক কেঁদেছিল। সত্যি অন্তরা তার ছোট বোনকে অনেক অনেক ভালোবাসে তা বোঝা যায়। সো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ইতি এবং তালার তাদের নতুন এই জীবনের জন্য তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো ভাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।